প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি আপনাদের অনেকেরই মনের কথা, তবুও বলছি। সেটি হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অবস্থান কি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নতুন রাজনৈতিক দল গঠনের উদ্দেশ্য এবং আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটিশ একটি সংবাদ মাধ্যমের সাথে সাক্ষাৎকারে কথা বলেছেন। এই বিষয়গুলো নিয়ে কিছু কথা শেয়ার করব আপনাদের সাথে। তার আগে একটু বলে নেই, যারা Channel Sixteen এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, নিজের কথা বললাম, একটু সাবস্ক্রাইব করে নেবেন। যাই হোক, প্রথমেই বলি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পাঁচই আগস্টে ক্ষমতা গ্রহণের পর বিএনপি তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাদের অবস্থান তারা ঘোষণা দিয়েছে এবং বিএনপি গত পনেরো ষোলো বছর যাবৎ কিন্তু আন্দোলন সংগ্রাম করছে। তারা নির্যাতিত হয়েছে, কারাবরণ করেছে, গুমের শিকার হয়েছে, নানাবিধ নির্যাতনের শিকার তারা হয়েছে, এটা সত্য। কাজেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা অধিকার বাংলাদেশের রাজনীতিতে আছে এবং তাদের কথার গুরুত্ব দিতে হবে, গুরুত্ব বহন করে। কিন্তু দেখা যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের উপদেষ্টা যারা আছেন তারা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিএনপিকে কোনোভাবেই পাত্তা দিচ্ছেন না, বিএনপিকে গুরুত্ব দিচ্ছেন না। বিএনপির কোনো নেতা নেত্রী কথা বললে তার উপর দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কথা বলেন, সমন্বয়করা কথা বলে। বিএনপি মহাসচিব কথা বলল, সেই বক্তব্যকে প্রত্যাখ্যান করে তার উপর দিয়ে কথা বলা হয়। যেমন নাহিদ ইসলাম কিছুদিন আগে বিবিসির সাথে বলেছেন, বিএনপি আওয়ামী লীগের টোনে কথা বলে। এটি বিএনপি মহাসচিবের জন্য একটা লজ্জাস্কর ব্যাপার। তারা দেশের একটা বড় দল, তাদের কথা বলার অধিকার আছে, কথা তো বলবেনই, কথা তো বলতেই হবে। কোনো অসামঞ্জস্যপূর্ণ অবস্থা দেখলে অথবা অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বৈষম্য দেখলে সেটি বলবে না, অবশ্যই বলতে হবে। কিন্তু বিএনপি সেটি বলে ভালো অবস্থানে নেই এখন। আর আরেকটি বিষয় হচ্ছে ছাত্রদল, তারাও কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এখন পর্যন্ত জোরালোভাবে তাদের কার্যক্রম চালাতে পারেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত তারা বিভিন্ন সময় কিন্তু আকারে ইঙ্গিতে ছাত্রদলকে ঘায়েল করার কথাও বলে। কাজে এগুলো কিন্তু মনে রাখতে হবে এবং বিএনপির জন্য পরিস্থিতি কি দাঁড়ায় আগামীতে সেটি দেখবার বিষয়, তবে কিছুটা অনুমান করা যায়।
আরেকটি বিষয় হচ্ছে যে তারা যে নতুন রাজনৈতিক দল করছে এবং নতুন রাজনৈতিক দল করার ব্যাপারে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে বিএনপি প্রতিক্রিয়া জানিয়েছে এবং তারা এটি যদি হয়, এটি সাধারণ মানুষেরও কথা যে অন্তর্বর্তীকালীন সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরা যদি আবার রাজনীতিক রাজনৈতিক দল করতে যায়, নাগরিক কমিটি একটা করেছে, সারা বাংলাদেশে তারা কমিটি করার ঘোষণা দিয়েছে, এটি কিন্তু অ্যালার্মিং। এটি কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা বহন করে না এবং ছাত্ররা চাচ্ছে ছলে বলে কৌশলে তারা এই সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ের মধ্যে একটা রাজনৈতিক দল করবে, যখন তখন নির্বাচনের প্রসঙ্গ হয়তো আসতে পারে। জনগণের চাপে যদি নির্বাচন দেয় সেটা একটা জিনিস, বাধ্য হবে নির্বাচন দিতে, আর না হলে তারা টাল বাহানা করবে কিভাবে, কোনোভাবেই তারা নির্বাচন দিতে চাইবে না যতক্ষণ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের যে নাগরিক কমিটি করা হয়েছে সেটি সারা দেশে তাদের কমিটি না হবে। এটি কিন্তু যেন তেন করে একটা নির্বাচন দিয়ে তারা ক্ষমতায় থাকতে চাইবে। এটা বাংলাদেশের মানুষের জন্য একটা দুঃখ। এবং নাহিদ ইসলাম তো বলেছেন যে ছাত্ররা আগামী বিশ বছর নেতৃত্ব দেবে, এটি তো হতে পারে না। তাহলে আওয়ামী লীগ সরকারের দোষ কী ছিল? তারা তো মাত্র ষোলো সতেরো বছর ছিল। কেউই ক্ষমতায় থাকলে আর যেতে চায় না, ক্ষমতায় আসলে আর যেতে চায় না। ঠিক আছে, এই ছাত্ররা, এই সমন্বয়করা, এই উপদেষ্টারা, এরা ক্ষমতা ছাড়ার জন্য আসেনি, আকার ইঙ্গিতে এরা বলে দিয়েছে। এরা দেশে কোনো নির্বাচন চায় না। উপদেষ্টারাও সমস্বরে একই কথা বলেছেন যে নির্বাচন নির্বাচন কিসের নির্বাচন? হুম, ছাত্ররা নির্বাচনের জন্য আন্দোলন করেনি, সংবিধান রক্ষার জন্য আন্দোলন করেনি, কাজেই কথায় প্রকাশ পেয়েছে, কাজেই নির্বাচন দেওয়ার তাদের বিন্দুমাত্র ইচ্ছা নেই। সেই ক্ষেত্রে বলা যায় সেই ক্ষেত্রে বলা যায় আওয়ামী লীগ এখন যেসব কর্মসূচি দিয়েছে আজ থেকে, এগুলো কিন্তু একসময় বিএনপিরও কর্মসূচি হয়ে দাঁড়াবে। অর্থাৎ কেউ কেউ মনে করছেন আগামীতে আমরা দেখতে পাব বিএনপি এবং আওয়ামী লীগ যুগত যুগপৎভাবে একই সুরে একই কথা বলছেন, নির্বাচনের জন্য আন্দোলন করছেন। সেটাই কিন্তু দেখার অপেক্ষায় আছে দেশের মানুষ। অর্থাৎ বিএনপিকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, বিএনপির যেভাবে অসম্মান করা হচ্ছে, সেই ক্ষেত্রে বিএনপি আন্দোলন করা ছাড়া তাদের কোনো উপায় নেই। আর সেই ক্ষেত্রে আন্দোলন করতে হলে আওয়ামী লীগকে দরকার দরকার হবে তখন। আর ইসলামী সংগঠন যেগুলো আছে তারা এই মুহূর্তে নির্বাচন চাচ্ছে না, কাজে বিএনপি একেবারে একা হয়ে গেছে।
সো বিএনপির সামনে এখন আন্দোলন যদি করতে হয়, আন্দোলন সংগ্রাম যদি করতে হয়, সেই ক্ষেত্রে তারা একা যতটুকু পারবে তার চেয়ে বেশি হবে যদি আওয়ামী লীগকে সঙ্গে নেয়, কেউ কেউ বলছেন। আরেকটি বিষয় একটু বলতে চাই, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ব্রিটিশ একটা সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছেন, সাক্ষাৎকারের দেশের কথা তিনি একবারও বলেননি, দেশের মানুষের কথা, দেশের অর্থনৈতিক উন্নয়নের কথা, বিদেশি সহযোগিতার কথা কিছুই বলেননি। উনি পুরো সাক্ষাৎকারে বলেছেন ছাত্ররা নতুন রাজনৈতিক দল করবে, নতুন রাজনৈতিক দল করা উচিত, তারাই ক্ষমতায় থাকা উচিত, তারা যে যে উদ্দেশ্যে তারা আন্দোলন করেছে, অভ্যুত্থান ঘটিয়েছে, সেটি যদি বাস্তবায়ন করতে হয় তাহলে তারা নতুন রাজনৈতিক দল করতেই হবে। সেটাকে তিনি নতুন রাজনৈতিক দলকে তিনি সাধুবাদ জানিয়েছেন। পত্রিকায় পড়েছি একাংশে তিনি এই কথাই বলেছেন, পরবর্তী অংশে তিনি বলেছেন তিনি কিভাবে দেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা হলেন, ফ্রান্স থেকে কিভাবে তিনি বাংলাদেশে আসলেন, বাংলাদেশে আসার পর কি কি সিদ্ধান্ত নিয়েছেন এবং নতুনদের তারুণ্য তারুণ্য তরুণদের মধ্য থেকে তিনজনকে উপদেষ্টা বানিয়েছেন, এই সেই কথা বলেছেন। এক হলো নতুন রাজনৈতিক দল করার কথা বলেছেন ছাত্রদের, আরেকটা হলো ছাত্রদেরকে তিনি উপদেষ্টা বানিয়েছেন সেই কথা বলেছেন, আর বলেছেন তিনি কিভাবে ফ্রান্স থেকে এসে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে গেলেন। যাই হোক, দেশের মানুষের কথা, দেশের অর্থনৈতিকভাবে অন্যান্য দেশ বিনিয়োগ করতে পারে কিনা দেশে, সেই কথা একবারও তিনি উচ্চারণ করেননি। যাই হোক, আমার কথা বলার যেটি উদ্দেশ্য সেটি হচ্ছে বাংলাদেশের রাজনীতি এখন যেদিকে যাচ্ছে, দু হাজার চব্বিশ সালে আমরা একরকম দেখেছি যে সবাই প্রত্যাশা করেছেন দেশে একটা নির্বাচন হবে, বিশেষ করে বিএনপি চেয়েছে নির্বাচন হবে, অন্যান্য রাজনৈতিক দলগুলো টাল বাহানা নানানভাবে জামাতে ইসলাম সহ যেসব ইসলামী দল আছে তারা কিন্তু নির্বাচন চাচ্ছে না এই মুহূর্তে, কাজেই বিএনপি একা হয়ে পড়েছে। এখন বিএনপিকে কোণঠাসা করবার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বর্তমান উপদেষ্টারা তারাও কিন্তু রয়েছেন, তারাও একই সুরে কথা বলছেন। যতক্ষণ পর্যন্ত তাদের নতুন দল গঠিত না হবে ততক্ষণ পর্যন্ত নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই, এবং যদি নির্বাচন করতে বাধ্য করতে হয় এই রাজ এই উপদেষ্টা মণ্ডলীকে বা বর্তমান সরকারকে, তাহলে আওয়ামী লীগ বিএনপি যুগপৎ আন্দোলন ছাড়া কোনো উপায় কারো পক্ষে কোনো উপায় আর নেই বলে অনেকে মনে করছেন। সেই ক্ষেত্রে বলবো দু হাজার চব্বিশে আমরা যেভাবে দেখেছি একটা নির্বাচন হবে, দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে কিন্তু পরিস্থিতি এখন উল্টে গেছে। এখন মনে হচ্ছে নির্বাচন হবে না, বিএনপিকে চেপে বিএনপির কথার পিঠে কথা বলে বিএনপিকে কোণঠাসা করা হচ্ছে, ঠিক আছে, বিএনপিকে এক ঘরে করা হচ্ছে, এবং শুধুমাত্র একদিকে বিএনপি আর অন্যদিকে প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের যে নাগরিক কমিটি রয়েছে তারা এবং ইসলামী দলগুলো সব। কাজেই বিএনপি একা এক ঘরে। আমরা জানি না ভবিষ্যতে কী হবে, তবে অনুমান করা যায় দু হাজার পঁচিশে কিন্তু এখন পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তবে সবশেষে আবারও বলি, দেশের মানুষ চায় একটা সুষ্ঠু নির্বাচন, সুন্দর নির্বাচন। হ্যাঁ, বিগত আওয়ামী লীগ সরকার যদি নির্বাচনকে কলুষিত করার কারণে গণ অভ্যুত্থানের শিকার হয়ে দেশ ছাড়া হয়েছে, হয়ে থাকে, এবং তাদের বিরুদ্ধে একটা বড় অপবাদ ছিল তারা নির্বাচন ভালো করেনি, কখন একটা সুষ্ঠু নির্বাচন করেনি, নির্বাচন প্রক্রিয়াকে ধ্বংস করেছে, দেশের মানুষ নির্বাচন চায়। তাহলে এই সরকার এখন এই মুহূর্তে দেশের জন্য একটা সুষ্ঠু সুন্দর, আমাদের শান্তির দূত প্রফেসর ডক্টর ইউনূস, তিনি একটা নির্বাচন আয়োজন করলে অসুবিধাটা কোথায়? ধন্যবাদ।